ভৈরবনগরে বিজেপির নবগঠিত ভৈরবনগর মণ্ডলের প্রথম কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়েছে বুধবার সকাল আনুমানিক 11টায় ভৈরবনগর মাধবেন্দ্র মুক্ত মঞ্চে আয়োজন করা হয় এই সভাটির। নবগঠিত ভৈরবনগর মণ্ডলের নতুন কার্যালয় অফিস এখনও প্রস্তুত না হওয়ার ফলে বুধবার ভৈরবনগর মণ্ডল বিজেপির প্রথম সভা অস্থায়ী কার্যালয় অর্থাৎ মাধবেন্দ্র মুক্ত মঞ্চে আয়োজন করা হয়েছে। এদিন সভা শুরু হওয়ার পূর্বে দলীয় পতাকা উত্তোলন করে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করে সভার সূচনা করা হয়। এরপর শুরু হয় বরণ পালা। প্রথমে বরণ করা হয় ভৈরবনগর মণ্ডল সভাপতি হিরেশ বিশ্বাসকে। বরণ করেন কিষাণ মোর্চা ভৈরবনগর মণ্ডল সভাপতি মিশন আচার্য। এছাড়া বরণ করা হয় করিমগঞ্জ জেলা বিজেপির সম্পাদক তথা ভৈরবনগর মণ্ডলের প্রভারী ডক্টর দেবতোষ পাল। বরণ করেন মণ্ডল সাধারণ সম্পাদক রাজেশ দাস। বিধায়ক বিজয় মালাকার সহ জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্যকে বরণ করেন মণ্ডল সভাপতি হিরেশ বিশ্বাস। তাছাড়াও এদিন দলের অন্যান্য বরিষ্ঠ কার্যকর্তাদের বরণ করা হয়। স্বাগত ভাষণ রাখেন মণ্ডল সভাপতি হিরেশ বিশ্বাস। স্বাগত ভাষণের পাশাপাশি তিনি নবগঠিত নতুন মণ্ডল কমিটির নাম প্রকাশ করেন। নতুন মণ্ডল কমিটিতে রয়েছেন সভাপতি হিসেবে রয়েছেন হিরেশ বিশ্বাস, সহ সভাপতি দিব্যেন্দু চক্রবর্তী, শ্রীনিবাস পাল, দেবেশ দাস, শশাঙ্ক শেখর দাস, সাধারণ সম্পাদক পাপলু দাস, রাজেশ দাস, সম্পাদক আশিস রায়, শুক্লা সিনহা, ভগবতী দাস, তারামতি কৈরি, হিমানী নাথ, কার্যালয় সম্পাদক সঞ্জয় চৌধুরী, কোষাধ্যক্ষ বিজন দে, social media convener Abinash Shukla Baidya সহ আরও অনেকেই সদস্য সদস্যার দায়িত্বে রয়েছেন। এদিনের সভার আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এএসটিসির চেয়ারম্যান মিশন রঞ্জন দাস, রাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার, করিমগঞ্জ জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, করিমগঞ্জ জেলা বিজেপির সাধারণ সম্পাদক ডক্টর দেবতোষ পাল, দিলীপ দাস, প্রাক্তন রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির সভাপতি রঞ্জিত কর, বিকাশ সিনহা, জেলা বিজেপির সম্পাদক অমিয় দাস, সদস্য মৃগাঙ্ক দত্ত চৌধুরী, ভৈরবনগর জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি অনিল চন্দ্র দাস। এদিনের সভায় সকলেই দলীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এছাড়া লোকসভা নির্বাচনে কিভাবে করিমগঞ্জ লোকসভা বিজেপির দখলকে নিয়ে আসা যায়, এই নিয়েও টানা আলোচনা করেন সকলে। এদিনের গোটা সাংগঠনিক সভা পরিচালনা করেন দিব্যেন্দু চক্রবর্তী। সভা শেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে এদিনের সভার সমাপ্তি ঘটে। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মিন্টু আচার্য, আশুতোষ চক্রবর্তী, রূপায়ণ ভট্টাচার্য, যাদব।
যারা বসে আছি, আমরা এরাই এই ভৈরবনগর নতুন মণ্ডলের নেতৃত্ব দেব। আর আমাদের নেতৃত্বেই আগামী লোকসভা এখান থেকে বিপুল ভোটে আমরা জিতব। শুধু লোকসভা নয়, আগামী দিনে আমাদের এখান থেকে পঞ্চায়েত প্রতিনিধি যারা আছে, ওনাদেরকেও আমরা এখান থেকে বিজয়ী করতে হবে। আমাদেরকে ওয়ার্ড মেম্বার থেকে, এপি মেম্বার থেকে, জিপি প্রেসিডেন্ট থেকে, জেলা পরিষদ থেকে ধরে সব কয়েকটা আসন এখান থেকে এই ভৈরবনগর মণ্ডলের আন্ডারে যারা আছে, আমরা সবাই সুন্দরভাবে বিজয়ী হতে হবে। আজকে অনেকে নতুনভাবে দায়িত্ব পেয়েছেন, আরো অনেকে আগেও দায়িত্ব ছিল, যারা নতুনভাবে দায়িত্ব পেয়েছেন এবং যাদের পুরানা দায়িত্ব ছিল, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই কয়টা দিন আমরা সক্রিয়ভাবে দলীয় কাজকর্মে যোগদান করব এবং সক্রিয়ভাবে দলকে সময় দিব, কারণ আমাদের হাতে সময় নেই। আমাদের এই যে আমার 4 তারিখ থেকে 5 তারিখ থেকে বিধানসভায় সেশন আছে, আর আজকে থেকে আমাদের লোকসভা এবং রাজ্যসভার।